রহমান রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। আমার মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, ছত্রিশটি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা। তাই আপনারা অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে যেনারা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, আমার আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর জি মামারা, জি ম্যানেরা অবশ্যই করেননি, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনাদের ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা আপনার সামনে দেখতে পারছেন, এই গাড়িগুলো আমি ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেই। বলবেন কিভাবে আপনি পাঠিয়ে দেন মামা? আমি পাঠিয়ে দেই এসে পরিবহনে দেই, সুন্দরবনে দেই, এজে আরে দেই, কোরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেই। একটি কথায় থেকে যায়, আপনি যদি ভয় করেন আমাকে বায়না করবেন, যদি ভয় না করেন পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট খোলা আছে আমার, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই, কোনো টেনশন করতে হবে না অবশ্যই। তাই আসুন আপনাদের সামনে যে গাড়িটা হান্ড্রেড সিসি ডাইং, গাড়ির নাম বুলেট, অবশ্যই এককালীন নাম্বার, অ্যানালগ নাম্বার। আমি আবুল মামা বলি কিয়ামত পর্যন্ত জমা দেওয়া আছে, আর কাউকে কোনো দিন দশ টাকা দিতে হবে না, টেনশনের কোনো কিছুই নাই। পানির দাম সীমিত দাম, একটি গাড়ি এক লক্ষ টাকার ওপর পড়ে, এখন আপনার অর্ধেক দাম, অর্ধেকের থেকেও কম। তাই আসুন, গাড়ির রেট কত, দাম কত, মূল্য কত, গাড়ির কন্ডিশন কি, গাড়ি কি অবস্থায় আছে আপনাদের মাঝে তুলে ধরবো। যার ভাল লাগবে তাই আসে নিয়ে যাবেন, যার ভালো লাগবে না সেই ম্যানের আমারও দরকার নাই। ভালো করে দেখবেন, সিগনাল একই বলে প্যানেল কভার, এটাই কেরিয়ার, এটাই সিট, এটাই টায়ার, এটাই রিং, এটাই সকাপ, এটাই স্যালেঞ্চার, এটাই পাওদানি, এটাই চ্যাসিস, এটাই সাইড কভার। সুন্দর করে দেখবেন, ট্যাঙ্কি ফুল ফ্রেশ, মান নাই, ভাঙ্গা নাই, চোরা নাই, ভালো করে দেখবেন, ঝালা নাই, ফাটা নাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি অবশ্যই টুকিটাকি আনা দাগ থাকতে পারে। তাই বলবেন মামা দাগ ছিল, এটাও কিনছি আমি, এটাও কিনছি, অনেকগুলো চার হাজার টাকা, এক দুই তিন চার হাজার টাকা অরিজিনাল কোম্পানির থেকে লিছি। তাই আসুন, টায়ার একশো একশো নতুন, হাইড্রোলিক সুন্দর, কি পানির দামে দাম, গাড়ির বাজার নাই, গোটাল বিশ্ব বাজারে দাম কমে গেছে, শোরুমেও দাম কমে গেছে, আবুল মামার কাছেও দাম কমে গেছে।
টেনশনের কিছু নাই, এই টাইমে গাড়ি না কিনলে আর কিনতে পারবি না। অবশ্যই পরবর্তীতে বাজেট বেড়ে গেলে কিন্তু অনেক দাম হয়তো আবার হতে পারে। তাড়াতাড়ি করে যার টাকা আছে গাড়ি কিনে দূরে তুলে থন, ভালো হবে, সুবিধে হবে। শীতের মধ্যে গাড়ির দাম কম হয়, গরমের মধ্যে গাড়ির দাম বেশি হয়। তাই আসুন ভালো করে দেখবেন, সুন্দর করে। অবশ্য শীতের মধ্যে কিনে গরমের মধ্যে চালাবি, মজাও পাবি, ভালো লাগবি। তাই আসুন নওগাঁয়ের নাম্বার বারো ষাট চুয়ান্ন, ভালো করে দেখবেন, নওগাঁয়ের নাম্বার বারো ষাট চুয়ান্ন হাজার টাকা দাম। তাই আসুন গাড়িটা কত কিলো চললো, কি অবস্থায় হলো। এখন আমার কাছে গাড়ি চলে আসে উনিশ হাজার চারশো পাঁচ পয়েন্ট হলে পঞ্চাশ কিলো, ভালো করে দেখবেন, উনিশ হাজার পঁয়তাল্লিশ কিলো পঞ্চাশ পয়েন্ট। সাউন্ড কি অবস্থায় থাকলেও দেখানোর দরকার আছে মামা, অবশ্যই ভালো করে দেখবেন। গাড়ি কিন্তু স্টার্ট আছে, আপনারা বলতে পারবেন না যে আমার গাড়িটা স্টার্ট আছে, কেননা গাড়ির কন্ডিশন ভালো আছে মামা, হর্ন তো ভালোই বাজে, সুন্দর আছে। তাই আসুন তাই আসুন অনেক কথাবার্তাই বললাম, পানির দামে দাম রাগ করছি কাল থেকে। গাড়ি কম দামের বেচা লাগবে, টাকার দরকার, আপনার গাড়ির দরকার, আমার টাকার দরকার। তাই আসুন এই গাড়ির মূল্য দাম রেট দিতেই হবে। আগে চাচ্ছিলাম ছাপ্পান্ন হাজার পাঁচশো, কমে দিলাম, দিয়ে এখন দাম দিলাম বান্ন হাজার পাঁচশো টাকা। চাওয়া দাম বান্ন হাজার পাঁচশো, এক দাম লয়, এরপরও সুযোগ সুবিধা দরদাম করে নিতে পারবেন। আবুলের কোনো বাটার দোকান নাই, দাম করে নিলে মজা হয়। তাই আসুন আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।